বর্ষা এখনও কিন্তু শুরু হয়নি, তবুও বর্ষার শুরুতেই বাবা এবছরের প্রথম ইলিশ কিনে নিয়ে হাজির। তো ভাবছি বাবা যেহেতু ইলিশ মাছ কিনে এনেছে, গোটা ইলিশ, আজকের গোটা ইলিশ গোটা ইলিশ কেটে আজকের একটা দারুণ রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো ইলিশ মাছ আমাদের বাড়িতে মা বেশি পছন্দ করে, মা খেতে ভালোবাসে ইলিশ মাছ, বোনও ভালোবাসে। তবে আমি কাঁটা মাছ প্রথম থেকেই মানে তেমন একটা পছন্দ করি না, কাঁটা থাকলে মাছ একদম আমার ভালো লাগে না, মানে খেতে হলে কষ্ট, সেই জন্য আর কিছু না। তবে ইলিশ মাছ এটা তেমন একটা বড় নয়, ছোটো ইলিশই। তো চলো এই ইলিশ মাছটা আজকে রান্না করব, তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। এদিকে মাও সময় মতো স্কুল থেকে চলে এসছে, আর ফেরার পথে এই দেশি কলমি শাক নিয়ে এসছে, আর এই কলমি শাকগুলোও আজকে ভাজবো ভাবছি। তো মা এখন কলমি শাকগুলো কাটতে বসেছে, তারপরে মাছটা কিন্তু কেটে দেবে। মা কিন্তু বরাবরই ইলিশ মাছটা আগে আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়ে তারপরে কিন্তু কাটে। প্রথমে মা এই যে আঁশ ছাড়িয়ে নিচ্ছে, তারপরে ধুয়ে নিয়েছে, ধুয়ে নিয়ে কিন্তু কেটে নিচ্ছে। এইভাবে কাটলে মাছের স্বাদটা নাকি থাকে। আর যেহেতু এটা ছোট মাছ, তেমন একটা হয়তো টেস্ট নাও পেতে পারি, তবুও ছোটো মাছকে মানে ধুয়ে নিলে কিন্তু টেস্ট অনেকটাই চলে যায়। সেই জন্য মা কিন্তু এই প্রসেসেই প্রথম মানে এই প্রসেস থেকেই মা কিন্তু ইলিশ মাছ বরাবরই কেটে নেয়। তো মা কেটে ধুয়ে দিয়েছে, তারপরে আমি এটাকে ভালোভাবে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এই যে ছোট্ট মতো একটা তেল বেরিয়েছে মানে মাছ থেকে। আর তো চলো মাছগুলো আমি হলুদ আর নুন মাখিয়ে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে কাঁচা মাছ দিয়ে রান্না করব, কিন্তু আমাদের বাড়ির সবাই কাঁচা মাছ বললে কিন্তু খাবে না, তো সেই জন্য ভাবছি একটু জাস্ট উল্টে পাল্টে নেব, তেমন একটা একদমই ভাজবো না, মানে জাস্ট তেলে ছেড়ে মানে তেলে ছেড়েই নিয়ে নেবো আর কি, একটু উল্টে তারপরে নিয়ে নেব, বেশি একটা ভাজবো না। তো বাড়ির সবার জন্য কাঁচাও রইলো না, আর আবার বেশি ভাজাও আমার মতে হলো না। তো মোটামুটি আর কি উল্টে পাল্টে দেখতেই পাচ্ছ একদম অল্প ভেজে নিয়েছি মাছটা। এইবারে তোমরা চাইলে কাঁচা মাছেও রান্না করতে পারো। তো এইবারে কিন্তু আমি কালো সর্ষে আর অল্প একটু সাদা সর্ষে আর নিয়ে নিচ্ছি কটা কাঁচা লঙ্কা।
আর অল্প একটু নুন দেব। নুন দিয়ে এটাকে কিন্তু আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। তারপরে পেস্টটাকে এরকম ছেঁকনির সাহায্যে একেবারে ছেঁকে নেব। যেহেতু কালো সর্ষে আছে তাই জন্য এটা ছেঁকে নিলাম। তারপরে মাছ ভাজার পরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে আর দিয়ে দিলাম কাশ্মীরি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটু মশলাটা ভেজে নিয়ে অল্প জল দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটে এলে তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পোস্ত বাটা। এবার পোস্তটা নেড়ে চেড়ে নিয়ে একটুখানি ফুটিয়ে নিতে হবে। ঝোলটা ফুটিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো, যে মাছগুলো ভেজে রেখেছি সব মাছগুলো এর মধ্যে তুলে দেব। আর তারপরে ঝোলটা ফুটে এলে এর মধ্যে দিয়ে দেবো দু তিনটে কাঁচা লঙ্কা। প্রথমে দিয়েছিলাম, তাও আরেক দুটো তিনটে দিলাম কাঁচা লঙ্কা। পরিমাণ মতো একটু চিনি দেবো। তারপরে কিন্তু সেই সর্ষে বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি ফুটিয়ে নিলেই আজকের রেডি সরষে পোস্ত ইলিশ। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন আছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকে নতুন কোনো ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা।